5 ইঞ্চি ইটের গাঁথনির উপর ছাদ দেওয়া কতটা নিরাপদ আজকে আমরা জানব। এখানে আমরা একটি রুমের আকার নির্ধারণ করেছি। এই পাশটিতে রুমের যে দৈর্ঘ্য প্রস্থ রয়েছে সেটা হলো 15 ফিট, আর এই পাশে রয়েছে 18 ফিট। এটি হলো গ্রাম অঞ্চলে একটি রুমের সাইজ হয়ে থাকে। কারণ হলো গ্রামের প্রত্যেকটি রুমের সাইজ অনেকটা বড় হয়, যদিও শহরে প্রত্যেকটি রুমের সাইজ 12 ফিট বাই 13 ফিট কিংবা 12 ফিট বাই 12 ফিট। স্ট্যান্ডার্ড সাইজ হলো 10 ফিট বাই 12 ফিট। অনেকে প্রশ্ন করে থাকেন ইটের গাঁথনের উপর ছাদ দেওয়াটা নিরাপদ কিনা। আমরা প্রথমে যে কাজগুলি করে থাকি, নির্মাণ কাজের মান নিয়ন্ত্রণ এবং কোয়ালিটি কন্ট্রোল না করেই বাড়ি নির্মাণ কাজ শুরু করে ফেলি। প্রথমে চিন্তা ভাবনা করে একরকম করে কাজ করব। হাফ বিল্ডিং বা সেমি পাকা ঘর, উপরে টিন শেড হবে। এরপর দেখা যায় যুগের পরিবর্তনের সাথে তাল মিলিয়ে অল্প কিছু টাকার বাড়িয়ে দিয়ে ছাদটি করার চিন্তা ভাবনার মধ্যে আমরা থাকি। আসলে আপনি ইটের গাঁথনি বা 5 ইঞ্চি দেওয়ালের উপর ছাদ দিয়ে বাড়ি তৈরি করার কথা চিন্তা করে থাকেন, তাহলে আপনার স্ট্রাকচারগুলি কাজ করতে হবে সেরকমভাবে। এটি যদি একটি রুম হয়, এখানে একটি 10 ইঞ্চি পিলার দেওয়া থাকে গ্রামের একটি বাড়িতে। এই পাশটিতেও একটি 10 ইঞ্চি ইটের পিলার থাকে আর সবগুলো ওয়াল 5 ইঞ্চি করে। এই পাশটিতেও আমি 10 ইঞ্চি একটি 10 বাই 10 ইঞ্চি একটি পিলার দিয়েছি। এখন এই পিলার আর এই পিলার, এখানে আবার জানালাও রয়েছে। যদি আপনি মাঝখানে একটি জানালা রাখেন এই পাশটিতেও, এটা যদি 18 ফিট হয় তাহলে দুইটা জানালা রাখা হয়। এই পাশটিতে একটি জানালা, এই পাশটিতে একটি জানালা, একটি দরজা।
দরজা রাখা হয়। এখন কথা হচ্ছে, আপনি বাড়িটির ফ্রেম স্ট্রাকচার তৈরি করেছেন হাফ বিল্ডিং বা উপরে টিন আর ওয়ালগুলো ইটের, কিন্তু হঠাৎ করে আপনি চিন্তা করে ফেলছেন আপনি ছাদ তৈরি করবেন। সেক্ষেত্রে আপনার কাঠামো যদি দুর্বল হয়, যেমন আপনি মাটির নিচে কত ইঞ্চি ইটের গাঁথুনি দিয়ে কাজটি শুরু করেছেন এ বিষয়টি আগে জানতে হবে। আপনার স্ট্রাকচারের কাজগুলি যদি দুর্বল মানের এবং 10 ইঞ্চি ইট না গাঁথুনি করে সিসি আরসিসি না করে যদি আপনি ইটের গাঁথুনি করে কাজগুলি করে থাকেন তাহলে ছাদ দেওয়া যাবে না। আপনাকে এই কাজগুলি করার জন্য অবশ্যই আপনাকে 20 ইঞ্চি একটি আরসিসি ঢালাই দিতে হবে 4 ইঞ্চি থিকনেসে। যদি এটাও না দেন তাহলে একটা সিসি দিয়ে নেবেন 4 ইঞ্চি কিংবা 3 ইঞ্চি একটি সিসি দিয়ে নেবেন। সিসি দেওয়ার পর আপনি অবশ্যই 25 ইঞ্চি, 25 ইঞ্চি, 20 ইঞ্চি এবং 15 ইঞ্চি, এরপর 10 ইঞ্চি, এরপর 5 ইঞ্চি ইটের গাঁথুনি করে আপনারা ছাদের বটম পর্যন্ত মানে 9 ফিট 6 ইঞ্চি পর্যন্ত আপনারা কাজগুলি করে থাকেন। এখন এই নিয়মে যদি আপনি কাজগুলি করে থাকেন তাহলে আপনি ছাদ দিতে পারবেন, ছাদ দেওয়া যাবে। যদি আপনি এই 5 ইঞ্চি ইটের গাঁথুনির মাটির নিচে যদি আপনি 6 থেকে 1 ফিট কিংবা 1.5 ফিট পর্যন্ত যে আপনি 5 ইঞ্চি ইটের গাঁথুনি দিয়ে ছাদ পর্যন্ত যদি কাজটি করে ফেলেন তাহলে ছাদ দেওয়া যাবে না, কারণ আপনার ছাদে যে লোডগুলি রয়েছে সেই লোডগুলি সহজে নিতে পারবে না এবং সামান্য ভূমিকম্পে ক্র্যাক হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
কারণ হলো গ্রাম অঞ্চলে যে কাজগুলো হচ্ছে হঠাৎ করেই ইটের গাঁথনির উপর ছাদ দেওয়া হচ্ছে। তাই আপনারা যদি ছাদ দিয়ে বাড়ি করার কথা চিন্তা করেন, অবশ্যই 6 থেকে 7 ফিট পর পর একটি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি ইটের পিলার করে নেবেন। আমি এখান থেকে এখানে 6 ফিট আর এই পাশে আরেকটি পিলার দিলাম, যেহেতু আমার এখানে জানলা রয়েছে। 10 ইঞ্চি ইটের পিলার করে নেবেন। যত 10 ইঞ্চি ইটের পিলার করা যাবে ছাদ দেওয়ার জন্য ততটা ভালো হবে। আপনারা এই পাশে একটা পিলার করে নেন, জানলাটার সাইজ মতো আপনারা দিয়ে নেবেন। কারণ হলো ইটের গাঁথনির উপর ছাদ করা অনেকটা ঝুঁকিপূর্ণ। তার কারণ হলো ইট যে স্ট্রাকচারগুলি রয়েছে সেই স্ট্রাকচারগুলিতে প্রত্যেকটি যে ওয়াল রয়েছে এই সমস্ত ওয়ালগুলোকে আপনি যদি 10 ইঞ্চি গাঁথুনি দিয়ে ছাদ পর্যন্ত বটম পর্যন্ত করেন, তাহলে আপনার ছাদের লোড নেওয়া অনেকটা সহজ। ব্রিক ফাউন্ডেশনে এইভাবেই কাজগুলি করা হয়ে থাকে। কিংবা যদি একটি পার্টিশন ওয়াল মাস বরাবর দেওয়া হয়, যদি একটি পার্টিশন ওয়াল দেওয়া হয় 10 ইঞ্চি ছাদ পর্যন্ত, তার মানে নিচে কাজ করতে হবে 30 ইঞ্চি, 25 ইঞ্চি, 20 ইঞ্চি দিয়ে। এরপর একটি ওয়াল যদি আপনি 10 ইঞ্চি করেন তাহলে সবচেয়ে ভালো হবে। এভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আপনার 5 ইঞ্চি ইটের গাঁথুনিতে ছাদ দেওয়া যাবে। তা না হলে ছাদ দেওয়া অনেকটা ঝুঁকিতে থাকবে আপনার বাড়িটি।